দুপুরবেলা কাঠুরিয়া তার কাজকর্ম শেষ করে বাড়ি ফিরে আসে। সে দরজার কাছে এসে দেখল দরজাটি কে যেন ভেঙে ফেলেছে। এরপর যখন সে দরজা দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলো, তখন দেখতে পেল ঘরে বাচ্চাটি নেই।
হায় প্রভু, আমার সাথে এটা কি হলো? আমার বাচ্চাটি কে নিয়ে গেল? আমি এখন কি করব? আর জল্লাদকে বা কি জবাব দিব?
কাঠুরিয়া তৎক্ষণাৎ বাচ্চাটিকে খুঁজতে বেরিয়ে গেল। কাঠুরিয়া বনের মধ্যে এদিক সেদিক বাচ্চাটিকে খুঁজতে লাগলো, কিন্তু সে কোথাও তাকে খুঁজে পেল না। এদিকে বাঘটি বাচ্চাকে তার গুহায় নিয়ে যায় মজা করে খাবে বলে। বাঘটি যখন বাচ্চাটিকে গুহায় নিয়ে যায়, তখন বাঘটির মনে দয়া হয় এবং বাচ্চাটিকে খাওয়ার পরিবর্তে পালতে শুরু করে। কিছুদিন পর বাঘটি মনে করে সে বাচ্চাটিকে সঠিকভাবে পালন করতে পারবে না, তাই সে পুনরায় বাচ্চাটিকে কাঠুরিয়ার ঘরে দিয়ে যায়। কাঠুরিয়া কাজ শেষ করে ঘরে ফিরে এসে দেখে বাচ্চাটি খেলছে, কিন্তু তার শরীর বেশ নোংরা হয়ে আছে।
আশ্চর্য, আমি এ কি দেখছি? বাচ্চাটি কোথায় ছিল এতদিন? নিশ্চয় কিছু একটা হয়েছে তার সাথে। আমি কোনো হিসাব মেলাতে পারছি না। আচ্ছা, বাচ্চাটির একটা নাম দেওয়া দরকার।
এটা বলে কাঠুরিয়া বাচ্চাটিকে কোলে নেয়।
আজ থেকে বাচ্চাটিকে আমি কিরণমালা বলে ডাকবো, আমার ছোট্ট কিরণমালা।
এদিকে রানী বনের মধ্যে থাকতে থাকতে বেশ ক্লান্ত হয়ে পড়েছে। অসুস্থ শরীর নিয়ে ঝর্ণার পানি আর গাছের ফলমূল ও লতাপাতা খেয়ে আরও অসুস্থ হয়ে পড়েছে সে। একদিন ভোরে রানী ঘুম থেকে উঠে ঝর্ণার কাছে যায়, কিন্তু সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। দুর্বল শরীর আর নিজের অসুস্থতা নিয়ে রানী অজ্ঞান হয়ে পড়ে যায়। কিরণমালাকে যে বাঘটি বাঁচিয়েছিল সেই বাঘটির ওই সময় প্রচণ্ড পানির পিপাসা পায় এবং সে ঝর্ণার ধারে পানি খেতে আসে। পানি খেতে এসে বাঘটি দেখল রানী মাটিতে পড়ে আছে। বাঘ রানীর কাছে আসে এবং নাকের ঘ্রাণ নিয়ে বুঝতে পারে রানী জীবিত। তাই সে তার হাত কামড়ে ধরে কাঠুরিয়ার বাড়ির সামনে রেখে যায়। এদিকে রাজা আরেকটি বিয়ে করার পরিকল্পনা করে। এই বিষয়ে সে তুরিনের সাথে আলাপ করে।
দেখো তুরিন, আমার মনে হচ্ছে আমি যদি দ্বিতীয় বিবাহ করি তাহলে এ রাজ্যের উত্তরাধিকারী অবশ্যই আসবে। তুমি কি বলো?
অবশ্যই মহারাজ, তাহলে তো আমরা নিশ্চয়ই খুব ভাগ্যবান হব। আপনি ওই বন্ধা রানীকে ত্যাগ করে বুদ্ধিমানের কাজ করেছেন মহারাজ। সে থাকলে হয়তো আমাদের ভবিষ্যতের উত্তরাধিকারীকে নিয়ে চিন্তায় থাকতে হতো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
রাজার দরবার থেকে উঠে গিয়ে তুরিন কাবুলকে বলে, শোনো, আমাদের কিছু একটা করতেই হবে। এবার আর আগের পন্থা নেওয়া যাবে না।
আমি এই সিংহাসনে আমাকে ছাড়া আর কাউকে দেখতে চাই না তুরিন, আমার এটা চাই।
কিন্তু কিভাবে?
আমার কাছে একটা বুদ্ধি আছে, তোমাকে সময় মতো জানাবো।
এরপর কাবুল সেনাপতির কাছে যায়।
সেনাপতি, আমি চাই এই সাম্রাজ্যের একটা অংশ তোমাকে লিখে দিতে।
আপনি তো রাজা নন, কিভাবে আপনি রাজা সম্পত্তি আমাকে দিবেন?
যদি আমি তোমাকে সত্যিই দেই তাহলে কি খুশি হবে?
অবশ্যই হব, কেন নয়?
তাহলে আমাকে রাজা হতে সাহায্য করো। তোমার যা যা চাই আমি সব তোমাকে দেব, শুধু আমাকে একটু সাহায্য করো।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি সময় মতো রাজ্য আপনাকে বুঝিয়ে দেব।
এরপর সেনাপ্রধান বিভিন্ন অজুহাতে রাজার অনুগত সব সেনাদের চাকরি থেকে সরিয়ে দেয় এবং সময় বুঝে বিদ্রোহ করে ও রাজাকে বন্দী করে কাবুলের কাছে নিয়ে আসে।
তোমাকে আমি জানে মেরে ফেলতে পারতাম, কিন্তু আমি তোমাকে মারব না। তুমি তোমার একক জেলখানায় সারা জীবন আরামে কাটিয়ে দিতে পারবে। আর তোমার যখন যা কিছু দরকার হয় আমাকে জানাবে। সাবধান, যদি কখনো কোনো চক্রান্ত আমার বিরুদ্ধে করো তাহলে তোমার শাস্তি হবে রাজ্যের সকল লোকের সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড। <laughs> সেনাপতি, তাকে নিয়ে জেলে বন্দি করে রাখো।
এরপরে সেনাপতি তাকে নিয়ে জেলখানায় চলে যায়। রাজাকে জেলখানায় বন্দি করে আসার পরে সেনাপতি এবার কাবুলের কাছে যায়।
মহারাজ, এবার আমার হিসাবটা বুঝিয়ে দিন।
ও, তুমি রাজ্যের ভাগ নিতে এসেছো? আচ্ছা, তোমাকে তোমার প্রাপ্য বুঝিয়ে দিচ্ছি। এই কাগজটি দেখো তো, মানচিত্রের এই জায়গাটি তোমার পছন্দ হয় কি না? এখানে যে কোনো একটি জায়গা বেছে নাও। তুমি যে জায়গাটি পছন্দ করবে আমি তোমাকে সেটাই লিখে দিব।
সেনাপতি যখন গভীর মনোযোগ দিয়ে মানচিত্রটি দেখছিল, তখন কাবুল তার বুকে একটি খঞ্জর ঢুকিয়ে দেয় এবং বলে,
এই নাও তোমার প্রাপ্য উপহার। বিশ্বাসঘাতকদের এটাই প্রাপ্য।
সাথে সাথে সেনাপতি মারা যায়।
একে গোপনে দূরের কোনো জঙ্গলে পুঁতে রেখে এসো, কোনো পাখিও যেন টের না পায়।
প্রহরীরা সেনাপতির লাশ নিয়ে চলে যায়। এদিকে কাঠুরিয়া একটি প্রয়োজনে ঘর থেকে বের হয় এবং বের হয়ে সে রীতিমতো চমকে ওঠে।
আশ্চর্য, আমার ঘরের সামনে লাশ এলো কিভাবে?
কাঠুরিয়া চারিদিকে তাকাতে থাকে, কিন্তু কাউকেই খুঁজে পায় না। এরপর কাঠুরিয়া রানীর কাছে যায়, গিয়ে দেখে সে শ্বাস নিচ্ছে।
আরে, এ তো এখনো বেঁচে আছে। তাকে আগে ঘরে নিয়ে জ্ঞান ফিরাই।
কাঠুরিয়া রানীকে কোলে করে নিয়ে ঘরে শোয়ালো, অতঃপর তার মাথায় পানি দিল। কিছুক্ষণের মধ্যেই রানীর জ্ঞান ফিরে আসলো। আমি কোথায়? কে আপনি?
আমি এ বনের একজন দরিদ্র কাঠুরিয়া। আপনাকে দেখতে পেলাম আমার ঘরের সামনে অজ্ঞান হয়ে পড়ে আছেন, তাই তুলে এখানে নিয়ে এলাম।
আমি তো ঝর্ণার কাছে ছিলাম, এখানে এলাম কি করে?
যদি আপনার কথা সত্য হয় তাহলে আমি বেশ আতঙ্কিত ও আশ্চর্যান্বিত।
কেন?
কারণ আমার এখানে একটা মেয়ে বাচ্চাও আছে, যে কয়েকদিন আগে নিখোঁজ হয়ে গিয়েছিল। কে যেন তাকে আমার ঘরের দরজা ভেঙে নিয়ে গিয়েছিল, কিন্তু এর কয়েকদিন পরেই আমি দেখতে পাই যে সে আমার ঘরে ফিরে এসে খেলা।